জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আপনি যতক্ষণ না ভালো জানেন ততক্ষণ পর্যন্ত আপনি যথাসাধ্য করুন, তারপর যখন আপনি আরও ভালো জানেন তখন আরও ভালো করুন। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায় শেখা, অধ্যয়ন ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা তা করতে শিখছেন তার প্রতি ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে আজ আর রান্নাঘরে ঢুকিনি। আজ ভাবলাম একটু মুছামুছি করিনি। অনেক দিন যাবৎ খুব সময়ের অভাব চলছিল, তাই আমি আজকে আর রুটি করতে যাইনি। আজকে একটু অন্য জলখাবার বানিয়ে নেব, তাই ভাবলাম খুব তাড়াতাড়ি যে জলখাবারটা হয় সেটাই বানিয়ে দেব। এই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ এগুলোর সকালবেলায় হলে বেশ ভালো হয়, ধুলোটা পড়ে আর ঘরটা মোছা হয়ে যায়। বিছানাটা পরিষ্কার করে আর জানালাগুলো একটু মুছে নিচ্ছি। আর এই টেবিলটাতে আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, যেগুলো স্নান করে পরি সেইখানটাও একটু মোছামুছি করে নিলাম। তো ছেলে বাড়িতে রয়েছে, তো কাঁচা আম নিয়ে এসছে। ছেলে আবার আমের আচার খায় না, তো ছেলের জন্য আমি একটু আমের চাটনি বানিয়ে দেব। ও একটু সেই চিনি দিয়ে একটু ঝোল ঝোল চাটনিটা পছন্দ করে, তাই বেশ কতগুলো আম কেটে নিয়েছি। কড়াইটা গরম করতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। আর এই চাটনিটা আমি গুড় দিয়ে বানাবো না, এটা চিনি দিয়েই পছন্দ করে। তো সর্ষের তেলটা খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। আবার এই চাটনিটাতে কোনো ভাজা মশলা দেবো না, শুধু একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর চিনি। তো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর অল্প একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটা লঙ্কার আধখানা দিয়ে দিলাম। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এই আমগুলো পাশের বাড়ির থেকে দিয়ে গেছে আমাকে, তো সেই আমগুলোই আমি ভাবলাম যে ভিতরটা একটু শক্ত শক্ত হয়েছে, এই চাটনিটা খেতে বেশ ভালোই হবে।
আমগুলো একটু ভেজে নিচ্ছি। আগের বছরের আমের আচার আমি অনেকটাই বানিয়েছিলাম, তার মধ্যে এখনও ফ্রিজে, ডিপ ফ্রিজে আমি আমের আচারটা রেখে দিয়েছি। আর আছে আমার আমড়ার আচার। আগের বছর দু তিন রকমের আচার বানিয়েছিলাম, কুলের আচার, আমড়ার আচার আর আমের আচার। তো কুলের আচারটা আমি আগেই শেষ করে দিয়েছি, আর আমের আচার আর আমড়ার আচারটা আছে। আর বানিয়েছিলাম আমলকির আচার, কামরাঙার আচার। তো কামরাঙার আচারটা আমার বেশ টক হয়েছিল বলে খাওয়া হয়নি, ওটা রাখাই রয়েছে ফ্রিজে। তো দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এবার আমটা ভাজতে ভাজতে কে বেল টিপলো, সেই জন্য চলে গেলাম বলে কড়াইয়ের নিচে একটু লেগে গেছে। এরপর জল দিয়ে দিলাম। জল দিয়ে পরে ভালো করে বেশ অনেকটাই জল দিলাম, আর চিনি অনেকটাই লাগবে, চিনি অনেকটাই দিয়ে দিলাম, প্রায় কিছুটা কম এক বাটির মতো চিনি লেগেছে। আমগুলো এতটাই টক ছিল। একটু ফুটে গেলে আর নামিয়ে দেব। আমটা বেশ মাখা মাখা করবো না, টকটা আরও হয়ে যাবে, একটু জল জলে রেখে দেব। আর পুনকা শাক আমার ছেলে বলেছে পুনকা শাক পোস্ত খাবো, তো এই যে পুনকা শাকগুলো কেটে নিয়েছি। তো আজকে আমি পুনকা শাকটা অন্য ধরনের ভেজে নেব, আজকে আর পোস্ত দিয়ে বানাবো না। তো পুনকা শাকটা কেটে আর দু তিনবার করে ধুয়ে নিয়েছি। আর আমি একটা জিনিসের অর্ডার দিয়েছি, কি জিনিস এসেছে চলুন আজকে দেখিয়ে নেব। তো এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এইভাবে পুনকা শাকটা রান্না করলে বেশ খেতে ভালোই লাগে। আবার আমি আজকে যেহেতু নিরামিষ সেহেতু লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, না হলে আমি রসুন ফোড়ন দিয়েও পুনকা শাকটা বানিয়ে নিই। এখানে দু আটি পুনকা শাক, কিন্তু শাকটা এতটাই কমে এইটুকুনি হয়ে যায়। আর একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভাজা ভাজা করে নামিয়ে দেবো।
আর এই যে আমি এই ইন্ডাকশানটা অর্ডার দিয়েছিলাম, ইন্ডাকশানটা চলে এসেছে। ভিডিওটা আর বেশি বড় করব না, আমার এই ছোট্ট ভিডিও আমার একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না।
এই ইন্ডাকশান সম্বন্ধে পরের ভিডিওতে আলোচনা করব। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।